গল্প মুক্তির মন্ত্র। আজ মুক্তি খেলতে খেলতে অনেক দূরে চলে যায়। পাহাড়ে ঘেরা এই জায়গাটা বেশ শুনশান। কাকার বারণ ছিল, কিন্তু মনের ভুলে খেলার ঝোঁকে এখানে চলে আসে সে। এই জায়গাটা একটা সময় বেশ জনপ্রিয় ছিল ভ্রমণ পিপাসু লোকের একমাত্র শান্তির ঠিকানা হিসেবে। কিন্তু মুক্তির জন্মের কিছু বছর আগে কিছু অজ্ঞাত পরিচয় লোক বোম বিস্ফোরণ ঘটায়, যারা সমাজে আতঙ্কবাদী নামে পরিচিত। এরপর এই ঘটনার কুখ্যাতি খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে। তারপর পড়ে থাকা এই জনহীন জায়গাটা শুধুই একখণ্ড জমি হয়ে পড়ে আছে। কাকাকে একটি পাহাড়ের গায়ে হাত পা বাঁধা অবস্থায় ঝুলন্ত অবস্থায় দেখে সে বাগরুদ্ধ হয়ে গেল। সারা শরীর তার থরথর করে কাঁপতে লাগলো। একদল প্রবাসী লোক ওই পথ দিয়ে বাড়ি ফেরার পথে এই দৃশ্য দেখে এবং স্থানীয় এক পুলিশ স্টেশনে ঘটনাটি জানায়। খানিকক্ষণ পরে কিছু পুলিশ এসে পড়ে এবং দেহটিকে নামায় এবং সেটি নিয়ে চলে যায়। ধীরে ধীরে আরও লোক জমতে থাকে জায়গাটায়। মুক্তি নিষ্পলক দৃষ্টিতে শুধু তাকিয়ে থাকে। বেশ কয়েক ঘন্টা পর মুক্তির বাবা আর মা এলো। মা আছড়ে পড়ল মাটিতে। মুক্তিকে প্রায় টেনে হিঁচড়ে কোলে তুলে জোরে জোরে হাঁটতে লাগলো। পাড়াটা বেশ থমথমে হয়ে গেল। প্রায় 20 থেকে 22 কিলোমিটার পর একটি গ্রাম, তাতেও খবরটি ছড়িয়ে পড়ল। গৌরী মুক্তির মা এক বাটি মুড়ি আর তিনটে লাড্ডু দিল মুক্তির বাটিতে। তাকে বসিয়ে কেটে রাখা সবজিগুলোকে গরম তেলে ফেলল। ছ্যাঁক করে আওয়াজ হলো। মা ঘুরে দেখে মুক্তি নেই। বাটির মুড়ি লাড্ডু তেমনি পড়ে। দৌড়ে গেল। মেঠো বাড়ির পিছন দিকটায় বসে আছে সে, আর আঙুল দিয়ে মাটিতে দাগ কেটে চলেছে অনবরত। মুড়ি খাসনি কেন? মায়ের কথায় কোনো জবাব দিল না সে। একবার মার দিকে তাকিয়ে নিজের কাজ করেই চলল। আবার বলল, খাবি চল। কোনো কথা নেই। গৌরী তাকে প্রায় টেনে নিয়ে খেতে বসালো। সে পা দিয়ে সমস্ত উল্টে ফেলে দিল। রেগে গিয়ে মুক্তিকে একটি চড় মারল গৌরী। লাড্ডু তিনটি মাটি থেকে কুড়িয়ে নিয়ে মুক্তিকে কোলে বসিয়ে মুখ টিপে ধরে লাড্ডুগুলো খাওয়াচ্ছিল মুক্তিকে। মুক্তির চোখ দিয়ে শুধু জল গড়িয়ে পড়ছিল, আর মায়েরও। ঘুমিয়ে পড়া মুক্তিকে মাটিতে শুইয়ে দিয়ে মুক্তির মা নিজের কাজে চলে গেল। দুপুরে খাওয়ার সময় তার কোনো পাত্তা পাওয়া গেল না। বিকেলে মুক্তির বাবা কাজ থেকে ফিরে জানালো রবিনকে সৎকারের জন্য নিয়ে যাওয়া হয়েছে এবং তাকে যেতে মানা করা হয়েছে। তাই মুক্তির মা স্বামীর কথা সম্পূর্ণ হবার আগেই বললেন, এতে আর অবাক হবার কি আছে, না জানি কোন দলের হয়ে কাজ করত। আরে বাবা, কে বলেছিল ওইসব দলে নাম লেখাতে? নিজের জমিটুকুতে কিছু চাষবাস করলে তো হয়।
চাষবাস সবার দ্বারা হয় না, আর কাজ? হাসল সে। আমার খিদে পেয়েছে, যা হোক কিছু খেতে দাও। প্রতাপ অর্থাৎ মুক্তির বাবা খাওয়া শেষ করে প্রাত্যহিক দিনের মতো পুঁথির আসবাব বানাতে লেগে গেল। এটা এই সমস্ত অঞ্চলের একটি কুটির শিল্প বলা চলে। পুঁথি দিয়ে আসবাবের ওপর নকশা তৈরি করা, ঠিক প্লাস্টিক নয়, তবে ওই জাতীয় কিছু দ্রব্য দিয়ে তৈরি পুঁথিগুলি। সুন্দর সুন্দর আসবাবগুলি বিদেশে রপ্তানি হয়। পশ্চিমে এগুলির চাহিদা প্রচুর। গৌরী কিছু কাঠ নিয়ে লাট করল মাটিতে। জ্বালানির জন্য নয়, রাতে বড় শীত করে, কাঠের আগুনে ঘরের উত্তাপ বাড়বে। এমনিতে ধনী মানুষের ঘর, পৃথিবীর সব থেকে শক্তিশালী শক্তি সৌরশক্তি এবং পবনদেবের কৃপায় জল, ঝড়, বৃষ্টি সবই ঘরের ভেতরে প্রবেশ করে অনায়াসে। সন্ধ্যা ঘনিয়ে এলো। ঘরে ঘরে ধূপ ধুনা শাঁখের আওয়াজে সন্ধ্যাকে বরণ করা হলো। সরকারি খাতে জানানো হয়েছে, অস্বাভাবিক মৃত্যুর কারণে রবিনের ঘরে কারও প্রবেশ নিষেধ। এই নিয়ম অমান্য করলে কঠিন শাস্তি দেওয়া হবে। এমনকি রবিনের দাদা বৌদি, গৌরী এবং প্রতাপেরও যাওয়া নিষেধ। তবে সব নিষেধের ওপরে মুক্তি। রবিনের ঘরে ঢুকে নিজের পড়ার টেবিলটার কাছে গেল সে। আনমনা মুক্তি হাত দিয়ে নাড়াচাড়া করলো বইগুলি। তারপর খেলতে খেলতে পাওয়া পিস্তলটি নিয়ে বিছানায় উঠে বসল। আর নিদ্রাসক্ত মুক্তি ঘুমিয়ে পড়ল। কিছু বছর আগের কথা। নিষ্কর্মা অপরাধী খারাপ গোছের অমানুষ হিসেবে পরিচিত রবিন। মুক্তির জন্মের পর মুক্তিকে কেড়ে নেয় সে। মুক্তি আর তার ভাই যমজ। সুজয় মুক্তির ভাই, অজয় মুক্তির দাদা। মুক্তির জন্মের পর গৌরী মেয়ের মেঘের মতো চোখ দুটি দেখে তার নাম দিয়েছিল মেঘা। রবিন প্রথমে বলে, দাদা আমার তো ভবিষ্যৎ বলে কিছু নেই, জমি জমা অর্থ কোনো কিছুই দাবি রাখি না। তোমার দুটি ছেলে মেয়ের মধ্যে একজনকে আমাকে দাও, আমি ওকে বড় করি। প্রতাপ অমান্য করলে সে জোর করে, জোর করে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। পাড়ার লোক তাকে মারে আর গ্রাম থেকে বের করে দেয়। কিছুদিন পর এক নিশুতি রাতে ঘুমন্ত মুক্তিকে চুরি করে রবিন। তারপর প্রতাপ অনেক খোঁজখবর করে মেয়ের জন্য, কিন্তু রবিনের কোনো খবর পাওয়া যায় না। লোকমুখে শোনে পাহাড়ের ওপাশে কেউ কেউ তাকে দেখেছে, কেউ বলে শহরে তাকে দেখেছে, তবে সত্যটা কেউ বলতে পারে না। একসময় প্রতাপ নিরাশগ্রস্ত হয়ে সব আশা ছেড়ে দেয়। প্রতাপ গৌরীকে বলে, এখানে তো ভালো স্কুল কলেজ নেই, আমার মনে হয় অজয় আর সুজয়কে শহরে হোস্টেলে ভর্তি করে দেব, তুমি কি বলো? গৌরীর সম্মতি জানালে অজয় আর সুজয়কে প্রতাপ শহরে হোস্টেলে ভর্তি করে দিয়ে এলো। ওরা মাঝে মাঝে ছুটিতে বেড়াতে আসে, আবার ফিরে যায়। এইভাবে দিনগুলো চলছিল ভালো মন্দে। 5 বছর পর রবিন ফিরল গ্রামে। গৌরী খবর পেয়ে দৌড়ে এলো। দূরে দরজায় দাঁড়িয়ে দেখল মেয়েকে।
কিছু না বলে চলে গেল। ছোট্ট মুক্তি বড় শান্ত, বেশি কথা বলে না, আপন মনে খেলে। রবিন ভাত রাঁধল। খাওয়া শেষ হলে মুক্তিকে দূরে কোথাও যেতে মানা করে সে যেন কোথায় আসছি বলে চলে গেল। রবিন আর প্রতাপের বাড়ির সীমানার মধ্যিখানে একটি পুকুর। পুকুরের এধারে মুক্তি বসে খেলছিল। প্রতাপের বাবা মোটামুটি খুব গরিব ছিলেন না, কিন্তু কালে কালে এই দশা হয় তাদের। বর্ষার জল কিনারা বেয়ে উপচে ওঠে বলে গৌরী পুকুরের ধারে ধারে কাঠের বাঁধ দিচ্ছিল। মেয়েকে দেখল সে। একটু পরে মাঠে যাওয়ার পথে পুকুরের পাড় ধরে মুক্তির কাছে গেল। গৌরী বলল, তোর নাম কি? মেয়ে উত্তর দিল, আমার নাম মুক্তি। গৌরী এবার বলল, চল আমার বাড়ি চল। না, কাকু কোথাও যেতে বারণ করেছে, জবাবে জানালো মুক্তি। তা তোর কাকু তোকে বলেনি তোর মাকে? হ্যাঁ বলেছে, তুমি আমার মা। তবে চল। না, কাকু বারণ করেছে। এবারে গৌরী কিছু না বলে চলে গেল। গৌরীর মুখে শোনার আগেই রবিনের ফেরার খবর পায় প্রতাপ। কাজ থেকে ঘরে ফেরার আগে রবিনের ঘরে যায় সে। রবিনকে দেখতে পায় না। শূন্য ঘরে ক্রুদ্ধ প্রতাপ মুক্তিকে দেখতে পায় প্রাঙ্গণে। মেয়েকে জোরে টানতে টানতে বাড়ি নিয়ে আসে। গৌরী আনন্দে কি করবে না করবে ভেবে পায় না। কত খাবার জোগাড় করেছে, কত কি বানাচ্ছে, কত প্রশ্ন করছে মুক্তিকে। ছোট্ট মুক্তি যতটুকু পারে উত্তর দিচ্ছে। বেশ অনেক রাত্রে রবিন এলো। মুক্তির নাম ধরে বার তিনেক ডাকলো। প্রতাপ বেরিয়ে এসে বারবার চলে যেতে বলল। রবিন শুনল না। সমানে তর্কাতর্কি হাতাহাতিতে গড়ালো। এই শোরগোলে মুক্তি উঠে গেল। ধীর পায়ে চোখ ঘষতে ঘষতে তন্দ্রাচ্ছন্ন মুক্তি বাইরে এলো। আর বাইরে বেরিয়েই দারুণ অনুশীলনপ্রাপ্ত ঘোড়ার মতো এক দৌড়ে দূরে অন্ধকারে মিলিয়ে গেল। ব্যাপারটা যেন মুক্তির অতি পরিচিত ও এক সাধারণ ঘটনা। রবিনও দৌড়ালো সেই দিকে। যা হোক, রাত পোহালে মামলা করার উদ্দেশ্যে সকালবেলা প্রতাপ বের হলো। গৌরী বাধা দিয়ে বলল, আমরা গরিব, এখন অবস্থা আরও খারাপ। জানি অবশ্য আমরাই জিতব, তবে কতকাল যে লেগে যাবে তা কেউ জানে না। ওসব ছাড়ো, ও যেখানে থাকতে চায় থাক। প্রতাপ হাজারটা কথা শোনালো, রাগে গজগজ করতে করতে বেরিয়ে গেল। জেলা আদালতে আপিল করেছিল, কিন্তু কেস এগোচ্ছিল না। সপ্তাহখানেক বাদে মুক্তি একখণ্ড কাগজ নিয়ে এলো। গৌরী ওর চুল বেঁধে দিল, নতুন ইউনিফর্মটা টেনে টুনে ঠিকঠাক করে দিল, পকেট থেকে বার করে ওর আই কার্ডটা গলায় ঝুলিয়ে দিল। মুক্তি উৎসাহিত হয়ে বলল, মা, এটা আমার প্রিয় বই। গৌরী দায়সারাভাবে শুধু একটু হুঁ বলল। মুক্তির আনা কাগজটিতে, অর্থাৎ স্কুল অ্যাডমিশন ফর্মটিতে পেরেন্টস সিগনেচারের জায়গায় সাইন করে কাগজটিকে টেবিলের ওপর বিছিয়ে রেখে দিল। টিফিন বক্সে কিছু লাড্ডু প্যাক করে দিল। প্রতাপ ঘরেই ছিল, কাজে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল।
সবই লক্ষ্য করছিল সে আড়াল থেকে। খানিক বাদে এসে টেবিলে রাখা কাগজটিতে নিজের সিগনেচারের জায়গায় সাইন করলো। তারপর কিছু না বলে বেরিয়ে গেল। গৌরী ওটিকে মুক্তির ব্যাগে ঢুকিয়ে দিল। মেয়ে বেরিয়ে গেলে ঘরে তালা দিয়ে গৌরী বাজারে চলে গেল। স্বল্প জনবসতি হওয়ার কারণে স্কুলের সংখ্যা অতি অল্প। তবে শহরের এক প্রান্তে এই এলাকার সবথেকে বড় স্কুলে পড়ে মুক্তি। প্রতাপ ঘরে ফেরার পথে মধ্যে মধ্যে ওকে নিয়ে আসে। বৈশাখের পড়ন্ত দুপুর, বেশ নির্ঝুম আর চুপচাপ। পাড়ার বাচ্চাদের সাথে মুক্তি বড় একটা খেলতে পছন্দ করে না। অত হইচই হট্টগোল ওর ভালো লাগে না। সে একা একা হাত দিয়ে পুকুর কাটে, কাঠ মাটি ধাতু দিয়ে বিশেষ জিনিস বানায়। তার বানানো অনেকগুলো ঝুলন্ত চারা গাছের সারি দেখতে ঠিক যেন একটা গাছের ওপর ওভারব্রিজের মতো। রবিন ওটাকে দুটো গাছের মধ্যেখানে লাগিয়ে দিয়েছে। তার নিচ থেকে কত লোক যাওয়া আসা করে। উপত্যকার একধারে দুটো পাহাড়ের মধ্যেখানে একটা মুখ পোড়া ফাটলযুক্ত ধাতুর পিস্তল পায় মুক্তি। ওটা নিয়ে জলে ডুবিয়ে ধুয়ে নিয়ে পাথর ভাঙার চেষ্টা করছে সে। রবিন অদূরেই ছিল তার। মুক্তির হাত থেকে ওটা নিয়ে ভেতরটা খুঁচিয়ে খুঁচিয়ে দেখতে থাকে সে, কিছু পায় না। আজকের দিনের মতো ঘোরা শেষ। মুক্তি আরেকটু থাকার বায়না করলে রবিন বলে, পরের সপ্তাহে আবার আসবো, এখন চল বাজারে যেতে হবে। মুক্তি মোটেও খুশি হলো না, কিন্তু তবুও বাজারে যাবার আনন্দে অমতও করলো না। সপ্তাহের একটা দিন কাকা ভাইঝিতে মিলে ঘুরতে বেড়ায়। পাহাড়ি এই জায়গাটা বেশ শান্ত আর নিরিবিলি। যা হোক, বাজারে একটি সাইবার ক্যাফেতে গিয়ে মনিটরের সামনে বসে মুক্তি আবছা উঠে যাওয়া পিস্তলের নামটি কাকার মুখ থেকে শুনে কিবোর্ডে টাইপ করলো। মনিটরের তথ্যগুলি ধীরে ধীরে পড়ছিল দুজনে। দুনিয়ার সর্বত্র স্মার্টফোন থাকলেও এই সমস্ত অঞ্চলে নেটওয়ার্ক পরিষেবা না থাকার জন্য স্মার্টফোন বেশি কেউ ব্যবহার করে না। ছোট্ট মুক্তি রাতে অন্ধকারে পড়া তথ্যগুলি না বুঝতে পেরে মানে জিজ্ঞাসা করতে করতে পথ চলছিল। রবিন ওটাকে তুলে রাখলো, মুক্তিকে দিল না। মুক্তি জেদ করলে ওকে বাজার থেকে একটা সুন্দর খেলনা বন্দুক, এক বাক্স পুঁতি কিনে এনে দিল সে। স্কুল থেকে ফিরলে রবিন ওকে নিশানা করা শেখাতে লাগলো। উড়ন্ত প্রজাপতি ডানা, ফড়িং, উড়তে থাকা আলোর পোকা, এই সবের ওপর। মুক্তি এখন দারুণ তাক করতে পারে। বটগাছে ঝুলে থাকা প্রচুর বটফলের মধ্যে থেকে নির্দিষ্ট একটিতে তাক করে ওটাকে মাটিতে ফেলে দিতে একেবারে দক্ষ। রবিনের কাঁধে চেপে মাঝে মাঝে হেঁটেই মুক্তি পাহাড়ের চড়াই পেরোয়, আবার নিচেও নেমে আসে। আজ রাতের খাবার খাওয়ার পর প্রত্যেক দিনের মতো মুক্তি খাটে বসে বাকি থাকা লেখাগুলি লিখছিল আর রবিন খবরের কাগজ পড়ছিল। দরজা ধাক্কার আওয়াজে রবিন দরজা খুলল। বেশ একটি কথা কাটাকাটি আর হাতাহাতিও হলো। রবিনকে ওদের মধ্যে একজন হুমকি দিল ওদের কথা না শোনার জন্য। মুক্তি এবার উঠে এলো। দরজার ভেতরে লুকিয়ে লুকিয়ে দেখল সে। ওরা চলে গেলে রবিন বিছানায় এসে বসলো। ওর মুখটা আজকে কীরকম চিন্তান্বিত দেখাচ্ছিল। মুক্তি এই ঘটনায় বেশ ভীত হয়ে যায়। বইগুলি তাকে গুছিয়ে রেখে বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সেই এক ঘটনা, আর কিছুদিন পর আর এক। এইরকম একদিন কথা কাটাকাটির সময় রবিনের গায়ে একজন হাত দিলে মুক্তি পেছন থেকে গিয়ে তাকে ছুরি দিয়ে আঘাত করে। লোকটির গায়ে জায়গায় জায়গায় রক্ত ঝরে। বাকিরা থ মেরে যায়। ওরা বেরিয়ে গেলে রবিন ধপ করে বসে পড়ে। গায়েও বেশ জ্বর তার। দরজায় ভালো করে ছিটকিনি দিয়ে মুক্তির হাত ধরে নিয়ে এলো টলতে টলতে। জ্বরের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ল। সকালে উঠতে বেশ বেলা হলো। মাথাটা তখনও ধরে আছে। কি একটা যেন তীব্র গন্ধ বেরোচ্ছে, কোনো দাহ্য জ্বালানির মতো। মুক্তি বালতি বালতি জল নিয়ে সারা উঠোন ঢালছে। রবিন বুঝতে পারল তাদের ক্ষতি করার চেষ্টা হয়েছিল, কিন্তু তার কিছু করার ক্ষমতাই কুলোচ্ছিল না। এদিকে গৌরী এতখানি বেলা হয়েছে তবুও মুক্তি আসেনি দেখে রবিনের বাড়ি গিয়ে অবাক, সারা উঠোন জলে জল। দরজার সামনে এসে দাঁড়ালো। রবিন কাঁপা কাঁপা গলায় বলল, বৌদি, আমি আজ থেকে স্কুলে দিয়ে আসতে পারবো না, আর আমি যতদিন না সুস্থ হচ্ছি ও তোমাদের কাছেই থাক। গৌরী চলে যাচ্ছিল। রবিন পেছন থেকে আবার ডাকলো, বৌদি, আমি বড় অন্যায় করেছি না? দাদা, তুমি এখনও আমার ওপর রেগে আছো। গৌরী বলল, তোকে আমি আজ নতুন দেখছি না, তোকেও আমিই বড় করেছি। মুক্তি, তুই আমার কাছেই থাকতিস, ওকে নিয়ে তুই চলে গেলি কেন? আর এত কষ্ট করে আমি তোর দাদা রোজগার করে তোকে বিদেশে কাজের জন্য পাঠালাম, সেখান থেকে হঠাৎ ফিরেই বা এলি কেন? পড়াশোনা কাজকর্মে তুই ছিলি সবার সেরা, তবে কেন হঠাৎ ফিরে এলি ভাই? আমি তোমাকে বলতে পারবো না। দাদা, গ্রামের লোক আমাকে দেশশত্রু বলবে। আমি বুঝতে পারিনি ওরা আমাকে দিয়ে জোর করে ডুকরে কেঁদে ওঠে সে। আমার ভুল হয়ে গেছে। আমি এখনও বুঝতে পারছি না তুই কী করেছিলি। তবে না জেনে কোনো ভুল করলে সে অন্যায় নয়। ভুল মানুষ মাত্রেই হয়, তবে তা শুধরে নে। মানুষকে ভালো করে বললে বোঝালে নিশ্চয়ই তো ওরা বুঝবে। আর তাও যদি না হয় না হোক, যে কোনো অবস্থায় আমি তোর দাদা তোকে সর্বদা সমর্থন করব। কিছুক্ষণ পর গৌরী দুথালা ভাত তরকারি এনে একটি রবিনকে দিল আর একটি মেয়েকে খাইয়ে ইউনিফর্ম পরিয়ে স্কুলে নিয়ে গেল। স্কুল থেকে ফিরলে মুক্তি রবিনকে দেখতে পেল না, খেলতে খেলতে বেরিয়ে গেল। রাতে ঘুমাবার সময় কাকাকে দেখতে না পেয়ে মায়ের কাছে গিয়ে ঘুমিয়ে পড়ল।
বেশ কয়েকদিন পর আজ মুক্তি কাকাকে এইভাবে দেখতে পায়। গৌরী ঠিক জানতো মুক্তি এখানেই থাকবে, তবুও আইনের বিরুদ্ধাচরণ করে ভেতরে যাওয়াটা অনুচিত হবে ভেবে বাইরে থেকে মেয়ের নাম ধরে জোরে জোরে ডাকতে লাগলো। তুই জানিস না এই ঘরে ঢোকা সকলের বারণ? মুক্তি চেঁচিয়ে উঠল, আমি বারণ মানব না। মুক্তি দুপুরে ভালো করে খেলো না, পাহাড়ের দিকে যাচ্ছিল। প্রতাপ ভীষণ বকল ওকে। রাতে সুজয় আর অজয় এলো। প্রতাপ ওদের দুজনকে হোস্টেল থেকে কিছুদিনের জন্য নিয়ে এসেছে। মুক্তি ওদের দুজনকে এই প্রথম দেখল, তবে কাকার মুখে অনেকবার ভাই আর দাদার নাম শুনেছে সে। মুক্তি ওদের সাথে খেলল না, একটা কথাও বলল না, শুধু দেওয়ালের গায়ে হেলান দিয়ে চুপ করে বসেছিল। তবে রাতে খেয়ে নিল। দিনে দিনে অনেকটা স্বাভাবিক হয়েছে সে। ভাইয়ের সাথে দাদার সাথে খেলে, একসাথে পড়াশোনা করে। পরে প্রতাপ আর গৌরী ওদের হোস্টেল ছাড়িয়ে দেয়। ওরা তিনজনে একসাথে বড় হতে থাকে। সবার সাথে থাকলেও একা একা বসে মাঝে মাঝে ভাবে কাকুর কথা। কে তাকে মারল? একটা গোপন প্রতিশোধ তখন থেকেই তার মনে দানা বাঁধতে থাকে। যেই সব লোকের সাথে কাকুর ঝামেলা হতো তাদের মুখগুলো চিন্তা করে। যেই লোকগুলোর মধ্যে একজনকে সে ছুরি দিয়ে আঘাত করেছিল তাদেরকে তার বেশি সন্দেহজনক বলে মনে হয়। ওদের মুখগুলি চিন্তা করে খাতায় তাদের স্কেচ আঁকার চেষ্টা করে, যাতে মুখগুলি ভুলে না যায়। এইভাবে দিন চলতে থাকে আপন গতিতে। মুক্তিদের অবস্থা এখন অনেক ভালো। মুক্তির দাদা অজয় উচ্চশিক্ষার পাশাপাশি এক জায়গায় কাজ করে। মুক্তির বাবা মা পুঁথির নকশার কাজটিকে বড় ব্যবসায় পরিণত করেছে। এখন অনেকে তাদের কাছে কাজের জন্য আসে। কত লোক কাজ করে। দেশের সর্বত্র তাদের আসবাবের সুনাম সুপরিচিত। মুক্তি অর্ডার কালেক্ট করে, স্যাম্পেল ডিস্ট্রিবিউট করে। সময়ের তালে তালে এসব কথা মুক্তি ভুলেই গিয়েছিল প্রায়। কলেজ এক্সকারশনে সে মহাতীর বেড়াতে আসে। এই জায়গাটা বেশ সুন্দর। ছোট্ট একটা নদী আছে, প্রায় সমভূমি হলেও মাঝে মাঝে ছোট ছোট টিলা জায়গাটাকে আরও সুন্দর করে তুলেছে। শিক্ষক শিক্ষিকারা টেন্ট হাউস, স্থানীয় হোটেল, কী কী খাবার পাওয়া যাবে সেসব নিয়ে ব্যস্ত। দুজন স্থানীয় ট্যুর গাইড ওদেরকে জায়গাগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছে। ওরা আসলে ট্যুর গাইড নয়, স্থানীয় দুটো ছেলে, বয়সেই 14-15 হবে। কলেজের বাস থামতেই ওরা দৌড়ে এলো। নিজেদের নাম পরিচয় দিতে দিতে বলল, আপনাদের কোনো চিন্তা করতে হবে না, আমরাই এসব জায়গা আপনাদের ঘুরে দেখাবো। দারুণ সুন্দর প্রকৃতি, একেবারে অভিভূত হয়ে যাবেন। কিছু পরিমাণ অর্থ দাবি করলো তারা। টিচাররা দিতে রাজি হলো। দুটো গ্রুপ হলো। মুক্তিদের গ্রুপটি জঙ্গলের দিকে গাছপালার তথ্য ইত্যাদি সংগ্রহ করতে বেরোলো। এটি শুধুমাত্র ভ্রমণ নয়, এটি হলো শিক্ষামূলক ভ্রমণ। গাছগাছালি, পশু পাখি, তথ্য সংগ্রহ ইত্যাদি।
অনবরত দরকারের বেশি বকতে থাকা ছেলে দুটির পিছনে চলছে গ্রুপটি। মাঝে মাঝে ছাত্রছাত্রীদের যথোপযোগী উত্তর দেওয়ারও চেষ্টা করছে। একটা ঝোপের কাঁটা লেগে মুক্তির পাটা কেটে গেল। প্রথমে কিছু বুঝতে পারেনি সে, কিন্তু পরে হাতের ছোট্ট ব্যাগটি মাটিতে পড়ে যেতে সেটিকে তুলতে যাওয়ার সময় তার নজর পড়ল পায়ের দিকে। বেশ ডিপ করেই কেটেছে। এই দেখতে গিয়ে সে বেশ পিছিয়ে পড়েছে দলটি থেকে। ওদের কাউকে বলবে সে উপায় নেই। দলটা বেশ এগিয়ে গেছে। ইতিমধ্যে একটি কুঁড়ে ঘর দেখল সে। একটি দড়ি টাঙানো আছে ঘরের সামনেটায়, কাপড় জামা ঝুলছে কয়েকটা। ভাবলো এখান থেকে একটা কাপড়ের টুকরো চেয়ে নিই, পাটা বাঁধা যাবে। এদিকে এগিয়ে গেল ঘরটার ভিতরে। এগিয়ে গেল। ঘরটার ভেতরের চেহারা ঠিক সাধারণ ঘরের মতো নয়। লাট হয়ে আছে কাঠের স্তূপ, ছোট ছোট খণ্ড করা কিছু ধাতব টুকরো, যা থেকে বিচ্ছিরি একটা গন্ধ বেরোচ্ছে। বোধ করি ওগুলো রোদে শোকাতে দেওয়া হয়েছিল। গৃহস্থ লোককে কিভাবে ডাকবে বুঝতে না পেরে মেঠো বাড়িটার ছোট জানলাটা দিয়ে উঁকি মেরে দেখে একটি লোক মাটিতে উপুড় হয়ে পড়ে আছে। বাকিরা ফিসফিস করে কিসব যেন বলছে। ও ভালো শুনতে পেল না। একটু পরে লোকগুলি দরজাটিকে একটু ভেজিয়ে দিয়ে চলে গেল। স্থানীয় কথা মুক্তি ভালো বুঝতে পারল না, তবে যতটুকু বুঝলো যে ওরা আজ আর ফিরবে না। এদিকে ও ভাবতে লাগলো, আর সময় নষ্ট করে কী লাভ, যাই একটা কাপড় দড়ি থেকে টেনে নিই, জানি না কোন পথে গেছে ওরা। এই ভেবে সে চলে যাচ্ছিল। হঠাৎ লোকটি পাশ ফিরল আর যন্ত্রণায় কাতরাতে কাতরাতে কাহিল হয়ে পড়লে যেরূপ অবস্থা হয় তেমনি করে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো। ওকে এক অজানা ভয় ধরলো এবার। কি করবে বুঝতে পারছে না। এদিকে বিকেল গড়িয়ে সন্ধ্যা নামতে লাগলো। 15-20 মিনিট মতো ঘুরে ঘুরে কিছু পাতা আর গাছের মূল জোগাড় করলো। ওখানে পড়ে থাকা একটি বাটিতে রাখলো। বাড়িতে আসার আগে পাহাড়ে থাকার সময় রবিন তাকে এগুলি শিখিয়ে দিয়েছিল। মধ্যে মধ্যে রবিনের কাঁধে চেপে ও এইসব গাছের নাম জেনে নিত। খেলে কী লাভ হয় তাও রবিন ওকে বুঝিয়ে বলতো। ছোট্ট মুক্তি সেসব শিখত খেলার ছলে। এছাড়া ঘুরতে আসবে বলে বাবা সাবধানবাণীর সাথে সাথে জ্বরের ওষুধ, পেট খারাপের ওষুধ আর কিছু হজমের ওষুধ তার ব্যাগে আগে থেকেই ছিল। সে ব্যাগ থেকে জলের বোতল আর জ্বরের ওষুধটা বের করে লোকটির সামনে গেল। বাটিটা ছিল পাতলা টিনের, তাতে আবার চারিদিকটা ফাটা। লোকটি অনবরত গোঙাতে লাগলো। পাথর দিয়ে বাটিতে রাখা পাতাগুলিকে থেতো করলো। লোকটির মুখটি এবার সে স্পষ্ট দেখতে পেল। এতক্ষণ ও ঠিক লক্ষ্য করেনি।
শেষ যেবার তার কাকার সাথে ঝামেলা হয়, এ ছিল সে যাকে মুক্তি ছুরি দিয়ে আঘাত করেছিল। ধীরে ধীরে মুখটা মনে পড়ল ওর। রাগে, দুঃখে, প্রতিহিংসায় ওর সারা শরীর থরথর করে কাঁপছিল। রাগে অন্ধ হয়ে গেল ও। জোরে জোরে চিৎকার করতে লাগলো। হাতের বাটি মাটিতে ছুঁড়ে ফেলে দিল। ওষুধ, জলের বোতল ছুঁড়ে ফেলে দিল। স্তূপ করে রাখা কাঠের স্তূপ থেকে একটি কাঠের ফালি নিয়ে তাকে ঘায়ের পর ঘা মারতে লাগলো। পাগলের মতো তাকে মেরেই যেতে লাগলো। লোকটি আর্তনাদ করবে সে ক্ষমতাও তার নেই। মুক্তি ক্লান্ত হয়ে মাটিতে বসে পড়ল। লোকটি ঘষে ঘষে মুক্তির পায়ের কাছে পড়ল। তার চোখের গরম জল মুক্তির পা ভিজে যাচ্ছিল। মুক্তির পায়ের ওপর পড়ে মা মা করে ডাকতে লাগলো। ও রাগে তখনও ফুঁসছে। রাত গড়ালো, কত রাত কে জানে। ঝিঝির দল যেন পাল্লা দিয়ে ডাকছে। লোকটি মুক্তির পায়ের ওপর পড়ে একটানা তখনও গোঙাচ্ছে। মুক্তি লাথি মেরে ওকে সরিয়ে দিল। নিজের বুকের ওপর হাত দিয়ে বারবার তিন চারেক কাশল লোকটি। খানিক পরে উঠে নিজের চোখ মুখ জল দিয়ে ধুয়ে বোতলের জল খেলো মুক্তি। ওই কাঠগুলি দিয়ে একটু আগুন ধরালো। পাতা বাটাটি মাটি থেকে বাটিতে তুলল। লোকটিকে টানতে টানতে আগুনের পাশে আনলো। গায়ে হাত দিয়ে দেখলো গা স্বাভাবিকের থেকে বেশি ঠান্ডা। আগুন থেকে এক টুকরো জ্বলন্ত কাঠ নিয়ে তার হাতের তালু পায়ের তালুর ওপর হালকা সেক দিল। মুখ টেনে ফাঁকা করে বাটিটা মুখে ঢুকিয়ে দিল। কিছু কিছু পড়ে গেল, কিছু মুখের ভেতরে। ব্যাগ থেকে দুটি বিস্কুটের প্যাকেট বার করলো, একটা খেলো আর একটা থেকে দুটো বিস্কুট নিয়ে লোকটির মুখেও ঢুকিয়ে দিল। প্যাকেটটিকে লোকটির পাশেই রেখে দিল। ও একটু তফাতে গিয়ে বসলো। দেওয়ালে হেলান দিয়ে বসে বিস্কুট খাচ্ছে আর চিন্তা করছে, কাল ভোর না হতেই তাঁবু খুঁজতে হবে। এইসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল ও। সকালে ঘুম ভাঙল তার হেলান দেওয়া দেওয়ালে ধাক্কা মারার ঠেলায়। এক দাঁতাল মাটির গায়ে গা ঘষছিল, তারই ধাক্কা লেগেছিল। মুক্তি বাইরে বেরিয়ে এসে দেখল লোকটা টলমলে পায়ে হাতে একটা ছোট গাছের ডাল নিয়ে হাতিটিকে তাড়াবার চেষ্টা করছে। মুক্তি একটা জ্বলন্ত কাঠের টুকরো ছুঁড়ে মারল হাতিটাকে, দৌড়ে পালালো সেটি। বেশ বেলা হয়েছে, সকাল পেরিয়ে দুপুর প্রায় হয় হয়। তাড়াতাড়ি ঘরের ভেতর নিজের ব্যাগটা নিয়ে বেরিয়ে যাচ্ছিল। হঠাৎ দেখে কালকের লোকগুলি ওকে উদ্দেশ্য করে বলছে, এই তুই কে, এখানে কি করছিস? মুক্তি কিছু বলল না। ও আগে থাকতে শুকোতে দেওয়া ধাতুর টুকরোগুলি কিছু ব্যাগে ভরে নিয়েছিল অজানা বিপদ থেকে আত্মরক্ষার জন্য। ওইগুলিই ওদের দিকে তাক করলো ছোড়ার জন্য। লোকগুলি মুক্তির পথ আটকে দাঁড়ালো আর ওই লোকটিকে উদ্দেশ্য করে বলতে লাগলো, এই মেয়েটি এখানে কিভাবে এলো, আমাদের সম্বন্ধে একে কি বলেছিস, কেন বলেছিস ইত্যাদি।
সেই লোকটি ওদেরকে বোঝানোর চেষ্টা করছিল আর বলল, এই মেয়েটি আমাকে বাঁচিয়েছে, আমাদের ব্যাপারে ও কিছু জানে না, ওকে যেতে দে, বাধা দিবি না। মুক্তি চলে যাচ্ছিল। লোকটি বলল, তুমি মুক্তি তাই না? মুক্তি অবাক হয়ে থমকে দাঁড়ালো। লোকটি বলল, আমি তোমাকে জানি। মুক্তি ঘুরে তাকালো লোকটির দিকে। লোকটি বলল, তুমি যখন কাল রাতে আমায় মারছিলে তখন অস্পষ্টভাবে আমি শুনেছি আমাদের লিডার মধুসূদনের নাম। মুক্তির মনে পড়ল অনেক সময় রবিনকে তার নিজের নাম ছাড়াও ভালোবেসে হোক, ঠাট্টা করে হোক, মজা করে হোক, অনেকে তাকে মধুসূদন বলে ডাকত। কাল রাতে সে রাগের চোটে অনেকবার কাকার নাম নিয়েছিল। মুক্তি বলল, জেনে আর কি হবে, কাকাই যখন নেই। লোকটি বলল, মধুসূদন বেঁচে আছে।